ভোরবেলা জঙ্গলের সবাই তখনও ঘুমোচ্ছে, কিন্তু গরু মিঠি অনেক আগে উঠেছে। সে বুদ্ধিমতী আর পরিশ্রমী গরু। গরু মিঠি।
আজ রোদটা বেশ সুন্দর, নদীর ধারে ঘাস খেতে যাব।
তোতা টিকু।
মিঠি দিদি, আজ এত সকালে?
গরু মিঠি।
সকালে কাজ করলে মন ভালো থাকে টিকু।
গরু মিঠি জানত না আজকের দিনটা তার জন্য এক অদ্ভুত বিপদ নিয়ে আসছে। জঙ্গলের অন্য পাশে ঘুম থেকে উঠছে বকা বাঘ। বাঘ বকা।
আহ, আজ পেটটা খুব খালি, একটা মোটা খাবার পেলে ভালো হতো। আজ একটু নদীর ধারে যাই, যদি কোনো মোটা খাবার পাই।
বকা বাঘ খুবই অলস, শিকার করতে পারে না, কেবল সুযোগ খোঁজে। নদীর ধারে ঘাস খেতে খেতে হঠাৎ গরু মিঠি দেখে সামনে বকা বাঘ তার দিকে আসতেছে। বাঘ বকা।
হা হা হা, আজ আমার ভাগ্য খুলে গেছে, আজ তোকে আমি খাবো গরু।
কে তুমি? আমাকে ছেড়ে দাও।
আমি জঙ্গলের ভয়ঙ্কর বাঘ, আজ তুমি আমার দুপুরের খাবার।
আমাকে খেলে তুমি বেঁচে থাকবে না, আমি জাদুর গরু।
কি জাদুর গরু?
হ্যাঁ, আমাকে খেলে শরীর পাথর হয়ে যাবে।
বাঘ অবাক হয়ে যায়, কপালে ঘাম, আসলেই তুমি জাদুর গরু।
তুমি চাও তো অন্যদের জিজ্ঞেস করো।
বানর মিঠু ও তোতা টিকু নদীর ধার দিয়ে যাইতেছে। বাঘ তাদের ডাকল।
এই বানর আর তোতা, এদিকে আসো তো। এই গরু বলতেছে এ নাকি জাদুর গরু। বানর মিঠু।
হ্যাঁ হ্যাঁ, মিঠি জাদুর গরু। তোতা টিকু।
তার লেজে আছে জাদু, আর গলায় আছে জাদু।
ও মা, তাই নাকি? আমি তো এখনই পালাই।
গরুর নতুন চালাকি। গরু মিঠি।
তুমি যদি আমাকে না খাও, আমি তোমাকে এক গোপন শক্তি দিতে পারি।
কিরকম শক্তি?
তুমি চাও তো উড়তে পারবে।
সত্যি বলতেছো তো?
হ্যাঁ, চোখ বন্ধ করো আর নদীর ধারে গিয়ে দাঁড়াও।
বাঘ চোখ বন্ধ করে নদীর ধারে দাঁড়ায় আর গরু মিঠি হাসি চেপে রাখে। গরু মিঠি হাসতে হাসতে।
এইবার উড়ো বাঘ।
বাঁচাও, আমি তো সাঁতার জানি না।
সব প্রাণী হেসে গড়িয়ে পড়ে, হা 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 হা। সিংহ রাজার আগমন। সিংহ রাজা।
হা হা হা, এই কাণ্ডটা আবার কি?
বানর মিঠু, রাজা মশাই, বাঘ গরু মিঠিকে খেতে এসেছিল, কিন্তু নিজেই নদীতে পড়েছে।
সিংহ রাজা, ও তাই নাকি? হা হা হা, বুদ্ধি যার আছে সেই জয়ী হয়।
সিংহ রাজামশাই বললেন, হাতি গজু, কে তুমি? বাঘকে ডেকে নিয়ে আসো, যাও।
হাতি গজু বাঘের কাছে গেল, দেখতেছে বাঘ মন খারাপ করে দাঁড়িয়ে আছে।
বাঘ তোমাকে রাজামশাই ডাকল, এক্ষুনি আসতে বলল, তাড়াতাড়ি আসো।
এমনিতেই আজকে আমার মন ভালো নেই, তার উপর আবার রাজামশাই আমাকে কেন ডাকতেছে? আচ্ছা ঠিক আছে, যাইতেছি।
বাঘ, তিন দিন তোমাকে নদী পরিষ্কার করতে হবে।
আমি আর কখনো কারো ক্ষতি করব না রাজামশাই, মাফ করুন।
আচ্ছা ঠিক আছে, এবার এর মতো মাফ করে দিলাম।
আর একটা কথা রাজা মশাই, সবাই যে আমাকে বোকা বাঘ বলে, আমি কি আসলেই বোকা?
তুমি বোকা না, যারা ভিডিও দেখে লাইক, কমেন্ট ও চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারাই বোকা। হা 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 হা।
গরু মিঠি,
বুদ্ধি থাকলে শক্তির দরকার হয় না।
তোতা টিকু।
ঠিক বলেছ দিদি, বুদ্ধি আসল শক্তি।
এভাবেই জঙ্গলে আবার শান্তি ফিরে আসে।